জুলাইয়ের এই স্বপ্ন কোনো দিন ব্যর্থ হতে দেয়া যাবে না। এই সুযোগ শতাব্দীতে একবার আসে। এই অন্ধকার সময়ে রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছিল, বাংলাদেশের সকল রাজনৈতিক কৌশল ব্যর্থ হয়েছিল। তখন এই মুগ্ধ আবু সাইদের, আমাদের আসিফ, আমাদের নাহিদ, তারা যদি জীবন দেওয়ার জন্য এগিয়ে না আসতো, এই অন্ধকার সময় আরো এক শতাব্দীতে নাও কাটতে পারত। সুতরাং এই শহীদদেরকে আমরা চিরদিন মনে রাখবো। এই শহীদেরা আমাদের জাতির সর্বোত্তম সম্পদ। তাদের প্রতি জাতির কৃতজ্ঞতা এটা মনে রাখতে হবে, জাগরুক রাখতে হবে। আগামী প্রজন্ম প্রয়োজনে আবারও জীবন দেওয়ার জন্য রাজপথে যাতে নেমে আসতে পারে, সেই জন্য এই শহীদদেরকে আমাদের মনে রাখতে হবে। এই ঋণ কোনোদিন শোধ হবে না। আমি একজন প্রসিকিউটর হিসাবে, চিফ প্রসিকিউটর হিসেবে আপনাদের আশ্বস্ত করতে চাই, অপরাধী যারা ছিল তাদের বিচারের মুখোমুখি করা হয়েছে। বিশেষ করে চানখারপুলে পাঁচই আগস্টে যে ছয়জনকে হত্যা করা হয়েছিল তাদের বিচারের চার্জ গঠনের আদেশ হবে আগামী চোদ্দ তারিখে, এবং তারপরে পাঁচই আগস্টেই প্রথম সাক্ষ্য গ্রহণ শুরু হবে। এবং আমরা যারা নির্বিচারে পাখির মতো মানুষকে মেরেছে প্রত্যেককেই বিচারের মুখোমুখি করবো ইনশাআল্লাহ। বিচার দৃষ্টান্তমূলক হবে, যাতে কেউ এইভাবে আমাদের সন্তানদের উপরে হাত তোলার দুঃসাহস আগামী এক শতাব্দীতে আর দেখানোর সুযোগ না পায়। আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। জাতি হিসাবে আপনারা আমাদের পাশে ছিলেন, আছেন। শহীদদের এই স্বপ্ন বাস্তবায়নের জন্য যা যা করা দরকার, স্বপ্ন বাস্তবায়ন পর্যন্ত আপনারা সাথে থাকুন, সেই প্রত্যাশায় আমার কথা এখানে শেষ করছি। যারা জীবন দিয়েছেন চোদ্দশো শহীদ, তারাই জাতির সবচাইতে মূল্যবান সন্তান ছিল, মূল্যবান উপহার ছিল, সেটা আমরা জাতির কল্যাণে কোরবানি দিয়েছি। এই শহীদদেরকে যারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, এই জুলাইকে যারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, এই জুলাইকে যারা ম্লান করার চেষ্টা করবে, এই জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নের জন্য যারা বাধা হয়ে দাঁড়াবে, আমি মনে করি এই শতাব্দীর নবম মীরজাফর হিসেবে তারা চিহ্নিত হবে। আরেকজন যিনি জুনায়েদ, এর এদের মতো যারা আছেন তারা কিন্তু জীবন দিতে এগিয়ে আসবে না। মনে রাখতে হবে, জীবন দেওয়ার জন্য এই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে আমরা উপস্থাপন করেছিলাম।